কো আমার বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব আছে, একটা স্ট্যাটাস দিয়ে দিক, ফ্রেন্ড হইলে ৫,০০০, কমেন্টস করে ১২ জন। ফ্রেন্ড কয় হাজার? কমেন্টস ১২ জন, ৩ জন, ১১ জন ফ্রেন্ড। আমার ফ্রেন্ড লিস্ট তো ফ্রেন্ড লিস্টটা করতে হবে ওই ফ্রেন্ডদের সাথে, যেই ফ্রেন্ডদের সাথে সম্পর্ক রাখলে ইহকাল মঙ্গল পরকাল মঙ্গল। সত্যিকার ফ্রেন্ড বানাইলে, বন্ধু বানাইলে আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করবে। আর যদি ওই ফ্রেন্ডলি ওই ফেসবুকের ফ্রেন্ড বানান, জানাজার মাঠে যাওয়ার আগে বলবো যে আমার ক্রিকেট খেলা আছে, কোনো কাজে লাগতো না। কথা বলেন ঠিক কিনা? প্রথম আসমানের মধ্যে যাওয়ার পরে সালাম দিল। আর এই দিক দিয়ে মানিক মিয়ার লাশটাকে দাফন করার জন্য, বান্ডিং করার জন্য ভৈরব থেকে কাফনের কাপড় ঘরে চলে আসলো। ওই দিক দিয়ে আল্লাহর আনুষ্ঠানিকতা, এই দিক দিয়ে বান্দার আনুষ্ঠানিকতা। যখন দ্বিতীয় আসমানে গেছে, ওই আসমানে যাইয়া সুন্দর করে যাওয়ার পরে দ্বিতীয় আসমানের ফেরেশতা কয়, তোমার এত গ্রান কেন? এমুক গ্রামের এমুক পাগলের রুহ মোবারক নিয়ে আইছি। ওই দ্বিতীয় আসমানের ফেরেশতার ইমানদার সালাম দিল, তৃতীয় আসমানের ফেরেশতা ইমানদারের সালাম দিল, চতুর্থ আসমানের ফেরেশতা ইমানদাররা সালাম দিল, পঞ্চম আসমানের ফেরেশতা ইমানদারের সালাম দিল, ষষ্ঠ আসমানের ফেরেশতা ইমানদারের সালাম দিল। যুবকের দল এমন ভাবে যখন সপ্তম আকাশ পাড়ি দিছে, তখন আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হে ফেরেশতা দাঁড়াও, আর সামনে যাইও না, আমি আল্লাহ ইমানদারের রুহুটা রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে। এই গজলের বইটা নিয়ে যাবেন ৫০ টাকা দিয়ে, খুব ভালো ভালো গজলগুলো আছে, একটা ছেলে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। একটু মিশাই মিশাই কই, হ্যাঁ। দেখ না মন ঝাঁক মারি এই দুনিয়াদারি, এই ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। সবাই বলতে হবে, ও তুমি আইসো একা, যাইবা একা, আইসো একা,
যাইবা একা,
সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এবার সপ্তম আকাশে আল্লাহ একটা বাড়ি বানাই দিছে। ওই বাড়ির নাম হলো ইল্লিন। বাড়ির নামটা কি? কই থাকবেন ঠিকানা জানা দরকার আছে না? বাড়ির নামটা কি? আর এই দিক দিয়ে লাশটার বাইন্ডিং করে আজকে দেখছি ইকবাল মিয়ার লাশের চোখের মধ্যে সুন্দর করে সুরমা লাগাইয়া দিছে। লাশের কাপড়টা খুললে আঙ্গুল দিয়ে আমি একটা লেখা লেখায় দীক্ষা দিছি কপালের উপরে। মারহাবা জোরে গন।
মারহাবা।
এ বন্ধু, বড় কষ্ট লাগে আমার। কাফনের কাপড়টা কেমনে কাটা লাগে শতকরা 90% মুসলমান সন্তান জানে না। গোসল কেমনে করান লাগে শতকরা 90% সমাজের মানুষ জানে না। এই বাড়ি থেকে লোক ভাড়া করে আনে, ওই বাড়ি থেকে লোক ভাড়া করে আনে। এর চাইতে দুঃখজনক আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই দিক দিয়া মানিক মিয়ারে সুন্দর করে গোসল করাইতে যাইয়া, গোসল টুসল করাইয়া খাটের মধ্যে শুয়াইয়া আসল বাড়ির মধ্যে যখন নিয়ে যাইতেছে, বাড়ির পাশে গোরস্থান, কবরের মধ্যে নামাইয়া দিছি, মাটি দিয়া চইলাইছে। ওই কবরে যখন মানুষ চলে গেছে, সবাই বলে কবরে ফেরেশতা আইব দুইটা, আর আমি বলি কবরে ফেরেশতা ঢুকবো তিনটা। একটা ফেরেশতা ইল্লিন থেকে রুহু আইনা কবরের ভিতরে বডির ভিতরে ঢুকাইয়া দিব। যে এই মাত্র ঢুকাইয়া দিব, ইমানদার ডানে চাইব, বামে চাইয়া দেখবো আমি কোথায় আসলাম। ওই মুহূর্তে ফেরেশতা রুহু দিয়া চলে যাবে। আর এরপরে দুইটা ফেরেশতা আসবে মুনকার নাকির, আইসা কবরের ভিতরে বইসা মুর্দাররে সালাম দিব, আর ইমানদাররে সুন্দর করে তুইল্লা বসাইব। বসাইয়া প্রথম প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে? ইমানদার বলবে আমার রব হলো আল্লাহ। এরপরে বলবে ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলে আমার ধর্ম হলো ইসলাম। এরপরে বলবে ওয়া মা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রাজুল, এই মানুষ, এই লোকটা কে তোমার কবরে হাজির? তখন সে বলবে তিনি কেউ নয়, তিনি হলো আমার নবী রাহমাতুল লিল আলামিন। আমার নবী কবরে থাকার ক্ষমতা আছে না নাই? আচ্ছা, নবীর কি কবরে ছবি না নবী?
এই ছেলেরা বলো, কবরে কি নবীর ছবি দেখাবো না নাকি নবী সরাসরি থাকবো?
নবী নবী।
সরাসরি নাকি ছবি দেখাইব, নাকি কবর থেকে গাতা কইরা দিব? মদিনা পর্যন্ত দেখবো নাকি? খবরদার, ইমান তাজা করেন। কবরে নবীজি সশরীরে থাকবেন। জগমোহনপুর থেকে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য জগমোহনপুর দূরে নয়। ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন, সারা পৃথিবীটাকে আমার কাছে আল্লাহ এত ছোট করে দিয়েছেন, আমি হাতের তালুর মধ্যেই সব দেখতে পারি।
সুবহানাল্লাহ,
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবী কবরে থাকবে কি থাকবে না?
থাকবে।
স্বপ্নে না বাস্তব?
বাস্তব।
এই ক্ষমতা নবীরে দান করছে কে?
আল্লাহ।
এই আকীদার কথাগুলো বুঝতে গেলে আপনাকে দরকার মাদ্রাসা। এই ছোট ছোট জিনিসগুলো ইমানি ব্যাপার, এগুলো বুঝতে গেলেই মাদ্রাসার দরকার। আসেনি? আসেনি? খবরদার, 5 মিনিট কথা কইলাম। একটা কথা রইল, এই মাদ্রাসাটা হওয়া কি আপনাদের এলাকায় নিয়ামত না কেয়ামত?
নিয়ামত।
নিয়ামত। তাবারকটা রেডি হইতে হইতে একটা কথা বলি, যদি কেউ উঠেন আমার না দেন, কিন্তু উঠবেন না। এই এতক্ষণ যে আলোচনা করছি, বলতে পারবেন দেহতত্ত্বের বাইরে কথা বলছি? কথা কন না কেন?
না।
দেহতত্ত্বের বাইরে কথা বলছি?
না।
কোথায় ছিলাম? রুহানি জগতে। কোথায় আসছি? দুনিয়ার ভিতরে। কোথায় যাব? আখিরাতে। যে জীবনের পরে আর কোনো জীবন, যেই জীবনের পরে আর কোনো মরণ নাই, মৃত্যুর পরে জীবনটাকেই আখিরাত বলে। ওই আখিরাতে যাওয়ার পরে পাপ পুণ্যের হিসাব হবে। এই পাপ পুণ্যের হিসাবের একটু কষাকষি করুন 5 মিনিট। রাজি আছেননি?
জি।
হাসরের মাঠে কিন্তু ন্যাংটা অবস্থা উঠবেন, এটা মাথায় রেখেন। এই হাসরের মাঠে আল্লাহ পাক 7 প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। জোরে বলেন কয় প্রকার?
প্রকার।
এর মধ্যে এক প্রকার হলো যারা আল্লাহ রাস্তায় দান করে। যারা আল্লাহ রাস্তায় কি করে? দান করে। দানশীল ব্যক্তি আর সাখী ও হাবিবুল্লাহ। দানশীল ব্যক্তি হলো, এই ছেলে, এই বসো, টাকা দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু কেউ উঠতে পারবেন না। যতক্ষণ কথা বলছি মরতে হবে। গভীর রাত্রের ওয়াজে মৃত্যুর কথা বলতে হয়।
এই একটা লোক হাত তুলবেন, হুজুর ওয়াজের মাঝখান দিয়ে বলি, নাইলে পরে সুবিধা হইতো না। মুরব্বীরা উঠতে গেলে সাইরা দিয়েন, ফোলা মানে উঠলে যাতা মাইরা ধরেন। একটা লোক হাত তুললে কেন হুজুর, জগমোহনপুর গাউসিয়া নেকবরিয়া হাফিজিয়া মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় আমি আমার আব্বা আম্মার রুহের মাগফিরাত, ওই এই জগমোহনপুর কিন্তু আমার অনেক মুরিদ আছে, শিমুলকান্দি আসেনি, মধ্যসর, শ্রীনগর, সব জায়গাতে কিন্তু আছে, কম আর বেশ। আমি আমার মুরিদরে পরিষ্কার ভাষায়, আচ্ছা, আমি আমার মুরিদরে পরিষ্কার ভাষায় বলছি, এদিকে তাকান, এই ছেলে বসো। আমি আমার মুরিদদেরকে বলছি, বাপ মার মনে কষ্ট দিয়ে আমার কাছে মুড়ি দিয়ে আমার আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই। আরো বড় করে এখন ঠিক না বে ঠিক? এই যুবক, যে ফিসাব কইব বাপ মা লাগতো না, আমি তোর সব গরু লয়া বাকিটা আমি বুঝুম নে, এটা ফিসাব না, এটা সকালবেলার পেশাব। কথা কন না কেন, ঠিক কিনা বলেন? আপনার সন্তান যদি আদর্শবান বানাইতে চান, আপনার সন্তান যদি ওলির প্রেমিক বানাইতে চান, আপনার সন্তান যদি নবীর আশেক বানাইতে চান, নেকবরিয়া হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করাই দেন। মাদ্রাসার বিকল্প নাই। আমরা দুই কলম পড়ছি দেখি তো মার জন্য পাগল, বাপের জন্য পাগল। আমি না জানি বাপ হারা ব্যথা কত, আহারে কত কষ্টের আমার এক ভাই মোতালেব ভাই। আজকে এই মানুষটা আমার পাশে বসে থাকতো, দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ, একটু কি বুঝে আসে না যে চোখে থাকা মানুষগুলো, ঘরের পাশের মানুষগুলো কেমনে চলে যেতেছে? একদিন তো আমারও মৃত্যুর ঘন্টা বাজবে। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার।